আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি সবার কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, আমি চলে আসছি ওষুধের দোকানে। ওষুধের দোকানে এসে ওষুধ কিনে নিচ্ছি। এই পাক দিয়ে মাহামণি একটু খেলাধুলা করছে, আর দেখি লোকজন খুব দৌড়ঝাঁপ করছে। এ ফাঁকে একটু ভিডিও করে শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে মাহা তো খুব আনন্দের মধ্যে আছে। যাই হোক, ওষুধ কিনে আমি বাসায় চলে আসলি। বাসায় এসে আমি হঠাৎ মনে পড়লো যে যাই হোক একটু ডিমের পিঠা বানিয়ে নিই। তার জন্য তড়ি ঘড়ি করে একটু একটা ব্যাটার তৈরি করে নিলাম। আমরা ছোট বড় সবাই, সব বয়সী লোকেরাই ডিমের পিঠা কীভাবে বানানো যায় সেটার ব্যাটার তৈরি করতে পারি। যাই হোক, সেটা আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন আমি একটা কাটারের সাহায্যে ডিমের পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে এভাবে পিঠা বানানো যায়। আমি একটা রুটি বেলে নিয়েছি হালকা একটু মোটা করে, তারপর কাটারের সাহায্যে ছাপগুলি দিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি ডিমের পিঠাগুলো খুব ভালো করে বানিয়ে নিচ্ছি। যাই হোক, এভাবে ডিমের পিঠা বানালে খুব সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে ডিমের পিঠা বানানো যায় ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, আমার ডিমের পিঠাগুলো প্রায় বানানো শেষ পর্যায়ে। এখন আমি একটা একটা করে ডিমের পিঠাগুলো একটু আলাদা করে একটি চালনিতে রেখে দিচ্ছি। রেখে দিয়ে তারপর এগুলিকে তলিয়ে দিব, তলিয়ে দিয়ে ভেজে নেবে ইনশাল্লাহ। যাই হোক, আমার সবগুলি পিঠাই বানানো শেষ ইনশাল্লাহ। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, খেতে তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আমি এখন চলে আসছি কিচেনে। চলে আসছি কিচেনে এসে আমি এখন কিচেনে চলে আসছি। চুলায় তোল দিয়েছি, তোলগুলো গরম হওয়ার পরে আমি এখন একটা একটা করে পিঠা তোলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু উল্টে পাল্টে খুব হালকা আছে এটাকে ভেজে নিচ্ছি। হালকা আছে ভেজে তারপর আমি পিঠাগুলো বানিয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি হালকা ব্রাউন করে পিঠাগুলো বানিয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, আমার পিঠাগুলো উল্টে পাল্টানো হয়ে গিয়েছে। এখন আমি চুলা আঁচটা আরও বেশি কমিয়ে দিব। যাই হোক, আমার এ পর্যায়ে এসে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। দেখুন, অনেকগুলো পিঠা হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, খুবই মচমচে হয়েছিল পিঠাগুলো। এ পর্যায়ে এসে আমি আরেক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।